ও মদীনাবাসী, ইয়াসরিববাসী, তোমরা এতদিন যার অপেক্ষায় ছিলা, প্রতিদিন সকাল থেকে এখানে বসে থাকতা, আজকে সেই মহান ব্যক্তি তোমাদের কাছে এসে গেছেন। সুবহানাল্লাহ। ছোট ছোট সাহাবী এবং মহিলা যারা ছিল তখন তারা নবীজিকে সাদরে বরণ করলেন। সবাই তখন গাইতে লাগলেন, ত্বলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা জিতা শাররাফতাল মদীনা মারহাবান ইয়া খায়রা দা। সুবহানাল্লাহ। এই কবিতাটার অর্থ কি, মর্ম কি? মদীনাবাসীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। সুবহানাল্লাহ। চাঁদ বলতে গেলে আরবরা তিনটা শব্দ বোঝায়। কমার শব্দের অর্থ চাঁদ, বাদরুন শব্দের অর্থ চাঁদ, হেলাল শব্দের অর্থ চাঁদ। হেলাল মানে হলো নতুন চাঁদ। ওই যে হেলাল কমিটি, বাংলাদেশের চাঁদ কমিটিকে বলে হেলাল কমিটি। নতুন চাঁদকে বলে হেলাল। সাধারণত সব চাঁদকে বলে কমার। আর 14 তারিখের যে চাঁদটা পূর্ণিমার চাঁদ, এটাকে বলে বদর। আরবের লোকেরা, ইয়াসরিবের লোকেরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেলালও বলে নাই, কমারও বলে নাই, বরং তারা বদর বলেছে যে এটা যেমন তেমন চাঁদ না, এটা পূর্ণিমার চাঁদ। সুবহানাল্লাহ।